আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু কটসেটের কালেকশন একদম নতুন চলে আসছে। পাশাপাশি গরমের জন্য আরামদায়ক এবং যারা একটু ওয়েস্টার্ন টাইপের কটসেট খুঁজছিলেন তাদের জন্য বেস্ট হবে। এটা হচ্ছে শার্ট প্যাটার্ন, হ্যাঁ, কাপড়টা হচ্ছে সুইস কটন, এক্সপোর্টের সুইস কটনটা একদম প্রিমিয়াম কোয়ালিটির শার্ট প্যাটার্ন।
শার্ট।
বাটনগুলোকে ওপেন করা যাবে?
হ্যাঁ, ফুল ওপেন হবে।
হ্যাঁ, প্রত্যেকটা বাটন ওপেন করা যাবে। এটার সালোয়ারটা একটু দেখিয়ে দেন। আচ্ছা, এটার বডি সাইজ কত আছে?
বডি সাইজ 36 থেকে নিয়ে 44 পর্যন্ত।
36 থেকে নিয়ে 44 পর্যন্ত। এটা হচ্ছে সালোয়ারটা, সেম কাপড়েরই সালোয়ার, প্যান্ট কাটিং হবে। আর এই যে সাইডে পকেট আছে, মানে একদম ফর্মাল প্যান্ট যেরকম হয় না সেরকম ভাবে করা আছে, ফ্রি সাইজ করে, তাই না? আর একটা জিনিস বলি, এটা কিন্তু সেমি প্যাটার্ন, মানে শার্টটা সেমি প্যাটার্ন। এটা হচ্ছে 36 38 এরকম লং হবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1100 টাকা।
1100 টাকা। আর হোলসেল যারা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। কালারগুলো দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার আছে যেমন, আর কাপড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম। এগুলো শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন। অনলাইন অর্ডারের ক্ষেত্রে আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখছেন এই নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। স্ক্রিনশট নিয়ে আপনারা ভিডিওর স্ক্রিনের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা হচ্ছে শপে চলে আসবেন, ঠিক আছে? এটা হচ্ছে সেম প্রিন্টের মধ্যে প্যান্টটা থাকবে, দামটা কি 1100।
1100।
আচ্ছা, এটা একটা চমৎকার কালার আছে, দেখুন অরেঞ্জ কালার, এই যে প্রিন্টটাও খুবই সুন্দর এবং এটার সাথেও সেম সালোয়ার হবে। দামটা পড়বে হচ্ছে 1100 টাকা।
1100।
আর প্যান্টের ফিনিশিংটা দেখুন কত সুন্দর, একদম ফর্মাল প্যান্টের, মানে প্যান্টের যে শেপটা ওইটা রয়েছে, পিছনে স্মোক করা।
পিছিয়ে স্মোক করা আছে।
দামটা একই থাকবে। আচ্ছা, 1100।
1100।
আরেকটা কালার যেটা আছে লাস্ট ওয়ান কালার, এটা দেখিয়ে দিচ্ছি। টোটাল 4টা কালার। পাইকারি যা নেবেন অবশ্যই ভাইদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে ব্লুর মধ্যে আছে, দেখুন প্রিন্টটা সুন্দর কিন্তু, এবং এটার সাথেও সেম সালোয়ার হবে। দামটা পড়বে এটা 1100 টাকা।
1100।
ওকে, সো ভিউয়ার যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসতে হবে কিন্তু স্টাইল গার্লস 375 লেভেল 3 ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।